মদ বোঝাই ট্রাকের কেবিনে আগুন, অল্পের জন্য রক্ষা পেল চালক। বাঁকুড়া সদর থানার ভাদুল এলাকায় মদ বোঝাই একটি লরির কেবিনে আগুন লাগার ঘটনা ঘটে। ঘটনাটি ঘটে সরকারি মদের গুদামের ঠিক পাশেই। আগুন লাগার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় আতঙ্ক তৈরি হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে ভাদুল এলাকায় সরকারি মদের গুদামের পাশে একটি মদ ভর্তি লরি দাঁড়িয়েছিল। সে সময় লরির চালক কেবিনের ভিতরে ছিলেন। খালাসি কেবিনের মধ্যেই একটি ছোট গ্যাসের রান্না করছিলেন। হঠাৎ করে কেবিনের ভিতরে আগুন ধরে যায়। আগুন দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে চালক ও খালাসি কেবিন থেকে নেমে আসেন। খবর পেয়ে মদের গুদামের কর্মীরা দ্রুত ফায়ার এক্সটিংগুইশার নিয়ে এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। ফলে বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। লরিতে বিপুল পরিমাণ দাহ্য মদ থাকায় পরিস্থিতি আরো ভয়াবহ হতে পারত বলে মনে করছেন স্থানীয়রা। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, কেবিনের ভিতরে থাকা ছোট রান্নার গ্যাস সিলিন্ডার থেকে আগুন লাগতে পারে। পরে ঘটনাস্থলে পৌঁছয় দমকল ও বাঁকুড়া সদর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কী হয়েছে সেটা বুঝতে পারা যায় না। ওরা যারা রান্না করছে, আমরা তো ভিতরে কাজ করছি,
আপনি বলছেন দুটো ছবি তুলে চলে যান কেন?
রান্না করছি কী করছিলাম আমরা তো জানি না, আমরা তো বাইরে ভিতরে কাজ করছি, ভিতরে ডিউটি তো পারে, আমাদের বাইরে কাজ।
আমি এখানকে এলাম গাড়ি নিয়ে, এসে পরে দেখছি ড্রাইভারটা হাঁক পাক করে ওই গেট থেকে নামছে, বলছি আগ লাগিয়া। তা আমি ঘুরে দেখছি হ্যাঁ আগুন লেগে গেছে। তা আমি গাড়ির সঙ্গে সঙ্গে আমি সঙ্গে সঙ্গে গাড়িটা আমি ওই- ওই ধারে রাখলাম। তো বাদ বাকি সবাই দৌড়ে এসে দেখছে গাড়ির আগুন লেগে গেছে। তারপর আমি আর আদার্স আর কিছু দেখলাম না।
কিসের গাড়ি ছিল এটা?
এটা কিসের গাড়ি? এটা এটা মদের গাড়ি। এবারে কি মাল আছে এবারে এটা বলতে পারছি না এখন। বিয়ার আছে নাকি আছে বলতে পারছি না।
মদ আছে।
ও, মদ আছে। ঠিক আছে।
তারপরে কি ফায়ার ব্রিগেড এসেছিল?
ফায়ার ব্রিগেড আসেনি, এ, হ্যাঁ, ভিতর থেকে সবাই নেমে।
এরা এখান থেকে ভিতরে কি নাম তোমার?
প্রদীপ বাউরি।
এখানে দেখলাম ভিতরে রান্না করছিল খালাসিটা, ভিতরে কাঁচ ফাঁচ সব লাগানো ছিল। এবার হঠাৎ করে গ্যাসটা বাস্ট হয়ে সব কেবিন ফেবিন গোটাই ধরে যায়। পাশে আরেকটা গাড়ি দাঁড়িয়ে ছিল আমার গাড়ি, সেটাও ধরে যাওয়ার ইচ্ছাই। দিয়ে সঙ্গে সঙ্গে ওখান থেকে ফায়ারিংয়ের ই এলো, ওরা মারামারি করলো সব। আমি গাড়িটা নিয়ে সাইড করে লাগালাম, নাহলে আমার গাড়িটা ধরিয়ে যেত।
এই লরির ভিতরেই গ্যাসে দিয়ে রান্না করছিল।
হ্যাঁ, ওই কেবিনের ভিতরেই রান্না করছিল। ওই হেল্পারটা ড্রাইভারটা ঘুমিয়েছিল, রান্না করছিল, দপ করে ধরে গেল, গ্যাসটা বাস্ট হয়ে।
হুম, কিসের কিসের লরি ছিল এটা?
হ্যাঁ, এটা মধ্যে ছিল, মধ্যে।
মদ বোঝাই লরি, ভর্তি আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ফুল ভর্তি।
তা আরও তো বড় বিপদ হয়ে যেত।
হ্যাঁ, আরও দুর্ঘটনা হইতো, আর পাশের যে গাড়িটা ছিল সেটাও ধরিয়ে যেত। হ্যাঁ, ভাগ্য বাঁচান, আমি গাড়িটা বাইক করে নিয়ে পালিয়ে গেলাম, নাহলে আমার গাড়িটাও চলে যেত আপনার। হুম, না, পুলিশ আসেনি এখন,
পুলিশ এসেছিল? Fire brigade?
Fire brigade আসেনি, কিছুই আসেনি, খালি কোম্পানি থেকে ফায়ার ব্রিগেড এসেছিলো। কোম্পানির ভিতর থেকে যে ফায়ার ব্রিগেড ছিল ওই ফায়ার ব্রিগেড কাজ হয়েছে, আদার্স কোনো কেউ আসেনি।
কি নাম তোমার?
আমার নাম মতিবুর রহমান।
আমরা দশটা নাগাদ বাঁকুড়া দমকল কেন্দ্রে কল পাই এবং তৎপরতার সহিত আমরা গাড়ি নিয়ে আসি। এসে স্পটে দেখি ফায়ার অলরেডি কন্ট্রোলই ছিল। আমরা এসে দেখি যে দশ চাকার একটা লরিতে, যেটা alcohol loaded, suddenly caught fire এবং আমরা এসে ওয়ান জেট ইউজ করে ফায়ারটা আউট করেছি এবং মেনলি ড্যামেজ যেটা হয়েছে ইঞ্জিন পোর্শনটা, বাদ বাকি যেটা মানে অ্যালকোহল লোডেড ছিল ওই পোর্শনে কিন্তু আগুন যায়নি এবং fire already control and one jet are use.
মূলত কি অনুমানটা কি?
অনুমান ইঞ্জিন পোর্শন শর্ট সার্কিট হতে পারে।
স্থানীয়রা বলছে ভিতরে রান্না করছিল নাকি এরকম।
স্থানীয়রা বলছে, আমরা এসে রান্না করা অবস্থায় কিন্তু আমরা কিছু দেখিনি। আমরা এসে এটা দেখেছি ইঞ্জিন পোর্শনে জাস্ট স্মোক। আমরা এসে কিন্তু আহ, আগুনের ভয়াবহতা যেটুকু হয়েছিল, আমরা কিন্তু এসে ভয়াবহতা দেখিনি। আমরা এসে জাস্ট স্মোক পেয়েছি এবং আমরা ব্যাটারি কানেকশনটা কেটে দিয়েছি। ব্যাটারি কানেকশন কাটার পরে আমরা একটা জেট ইউজ করেছি। জেট ইউজ করে ফায়ার অলরেডি কন্ট্রোল করে ফেলেছি।
আপনার নাম?
আমার নাম আহ, কৌশিক মুখার্জি, সাব অফিসার, বাঁকুড়া দমকল কেন্দ্র।